فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والصابرين. الحمد لله رب العالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. رہے میرا مسکن حوالی کعبہ، बने मेरा मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लू अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াবি বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেগ করিয়া সুস্থ শরীরে, সুস্থ দেহে, সুস্থ মস্তিষ্কে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের জন্য আসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করি সাইয়্যিদুল কাউনাইন, সরদার আলামিন, শফিউল মুজনবিন, মানবতার শান্তির মুক্তির দূত প্রিয় নবীজির প্রতি। সকলে দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মানুষের মৃত্যু সম্পর্কে আলোচনা করেছে। এই পৃথিবীতে অনেক জিনিস রয়েছে, অনেক জিনিসের মধ্যে মানুষের মতবিরোধ, মতানৈক্য, ইখতিলাফ রয়েছে। কিছু কিছু বিষয় নিয়ে স্বয়ং আমাদের মুসলমানদের মধ্যেও দ্বিমত আর ইখতিলাফ আছে। কিছু কিছু বিষয় মুসলিম ও মুসলিমের মাঝে ইখতিলাফ রয়েছে, আর কিছু বিষয়ে খোদ স্বয়ং ওলামায়ে কেরামের মাঝে ইখতিলাফ আছে। কিন্তু মৃত্যু এমন একটি বিষয়, যে বিষয় সম্পর্কে পৃথিবী মুসলমান হোক, অমুসলমান হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যেই হোক না কেন, পৃথিবীর যেই প্রান্তের বসবাসকারী হোক না কেন, সকলেই এই বিষয়ে ঐকমত পোষণ করেছেন। সকলের দৃঢ় বিশ্বাস যে একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা স্বচক্ষে দেখি, আমাদের আত্মীয় স্বজন সহ আমাদের গ্রাম, পাড়া, প্রতিবেশী অনেকেই মৃত্যুবরণ করে। মৃত্যুর কোনো বয়স নাই। আমাদের জীবনে অনেক জানাজা আমরা করেছি, অনেক শিশু, সদ্য ভূমিষ্ঠ বাচ্চাকে আমরা জানাজা করেছি, আমরা কিশোরের জানাজা করেছি, আমরা যুবকেরও জানাজা করেছি, আমরা বৃদ্ধেরও জানাজা করেছি, আমরা পুরুষদেরও জানাজা করেছি, আমরা মহিলাদেরও জানাজা করেছি, ঠিক কিনা?
এরকম ভাবে মৃত্যুর বিষয়টি এমন একটি বিষয়, যে বিষয়ে সকলেই বিশ্বাস করেন যে মৃত্যু একদিন না একদিন হবে। তথাপিও কোরআন এবং হাদিসের বাণী আমাদের এই বিশ্বাসকে আরো দৃঢ় করে দিয়েছেন, আরো মজবুত করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে, অনেক হাদিসের মধ্যে মৃত্যু নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু নাফস, প্রত্যেক প্রাণী যার মধ্যে জীবন রয়েছে, একদিন না একদিন তারা মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর পর কিয়ামতের দিনে প্রত্যেকজন মানুষকে তার দুনিয়ার মধ্যে আমলনামাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। কোন ব্যক্তি যে পরিমাণ নেক আমল করেছে পৃথিবীতে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নেক আমলের একটা বদলা, একটা জাযা, একটা বিনিময় দেবেন। সেটা দেবেন কোন দিন? কিয়ামতের দিন। এবং এই দুনিয়ার হায়াতে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হায়াতে, আল্লাহর দেওয়া সময়ে, আল্লাহর দেওয়া সম্পদে, আল্লাহ তাআলার দেওয়া জান মাল ব্যয় করে আমরা অনেকে বিভিন্ন রকম অশ্লীল, পাপাচার, মিথ্যা গুনাহের মধ্যে নিমজ্জিত আছি, অথচ এগুলোরও কিন্তু একদিন অবশ্যই অবশ্যই হিসাব দিতে হবে। সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। ফামান যুহজিহা আনিন নার, দুনিয়াতে যারা নেক আমল করবে, মহান রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিনে এর বিনিময় দিবেন। যারা গুনাহ পাপাচার করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে বদলা দিবেন। এবং এই দুই পক্ষের মধ্যে হতে কামিয়াব, সফল কোন দল, কোন গ্রুপটা, তাহলে তারা সফল? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, এই দুই গ্রুপের মধ্যে হতে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে দূরে রাখবেন এবং যাদেরকে জান্নাত দান করবেন, তারাই হবে সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা সকলেই সফল ব্যক্তি হতে চাই, কি বলেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুই গ্রুপের মধ্যে হতে দুনিয়ার জীবনে যারা গুনাহে লিপ্ত ছিল, যারা রব্বুল আলামিনের নাফরমানিতে নিমজ্জিত ছিল, তারা এই দুনিয়ার জীবনকে শুধুমাত্র খেলাধুলার মতো একটা অশ্লীল কাজে তারা ব্যয় করেছে।
খেলাধুলার যেমন ভাবে কোনো দাম নাই, মূল্য নাই, একটা সময় কাটানো মাত্র। এই দুনিয়ার জীবনে তারা শুধুমাত্র সময় কাটিয়েছে, এই দুনিয়ার কোনো আমলের বিনিময়ে আখিরাতে তারা পাবে না। মোট কথা, মৃত্যুতে একদিন সবাইকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে মৃত্যু থেকে তোমরা যত দূরেই থাকো না কেন, যত দূরেই তোমরা পলায়ন করো না কেন, মৃত্যু থেকে পালানোর মতো কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদিও তোমরা মৃত্যু থেকে পলায়ন করে মজবুত কোন দুর্গের মধ্যেও আশ্রয় নাও না কেন, মৃত্যু কিন্তু অবশ্যই তোমাদেরকে গ্রাস করবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদেরকে সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কখন কার মৃত্যু চলে আসে বলা যায় না। মৃত্যু এমন একটি জিনিস যে মৃত্যু থেকে মানুষ অর্থ, সম্পদ, জ্ঞান, গরিমা কোনো কিছু দ্বারাই মৃত্যু লাভ করতে পারবে না। যদি অর্থ সম্পদের মাধ্যমে এই মৃত্যু থেকে রেহাই পাওয়া যেত, মৃত্যু থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে কারুন তার এত অনেক অঢেল সম্পত্তির মালিক ছিল, কারুন কিন্তু মৃত্যুবরণ করত না। যদি ক্ষমতার দাপট, যদি সামাজিক অবস্থানের কারণে মৃত্যু থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পুরা পৃথিবীতে রাজত্ব করেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি কিন্তু মৃত্যুবরণ করতেন না। পৃথিবীতে যত বড় ব্যক্তি হোক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, যত সম্মানিত ব্যক্তি হোক না কেন, ওলি আউলিয়া পীর যত বড় ব্যক্তি হোক, এই মৃত্যু থেকে কেউ কোনোদিন রেহাই পাবে না। মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে, জানা নাই কোন সময় আমাদের মৃত্যু আসবে। এই জন্য মৃত্যুর জন্য আমাদেরকে সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মৃত্যু তো আসবেই। মানুষদের মধ্যে দুই শ্রেণী, হয়তোবা ভালো নয়তোবা খারাপ। এই দুই শ্রেণীর ব্যতীত তৃতীয় প্রকার মানুষ থাকবে না। এখন কথা হলো, ভালো ব্যক্তি যারা নেককার, যারা আল্লাহর ওলি, বুজুর্গ, পরহেজগার, তাদের সামনে মালাকুল মউত যেভাবে আসবে, যারা গুনাহগার, পাপাচার, পাপিষ্ঠ ব্যক্তি যারা, তাদের সামনে মালাকুল মউত কি একই ভাবে আসবে? বলে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পাপিষ্ঠ বান্দা, যারা গুনাহগার বান্দা, তুমি তাদের সামনে কেমন আকৃতিতে কেমন অবস্থায় আসো, আমাকে একটু দেখাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, নবীজি, আমি গুনাহগারদের রূহকে কি অবস্থায় কবজ করতে যাই, আপনি তো নবী, আপনি তো এই অবস্থা দেখতে পারবেন না, আপনি তো সহ্য করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরিল, না না, আমি সহ্য করতে পারবো, আমাকে একটু দেখাও যে আমার উম্মতের মধ্যে হতে যারা গুনাহগার পাপিষ্ঠ হবে তাদের রূহ তুমি কি অবস্থায় কবজ করবা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, নবীজি আপনি একটু অন্যদিকে তাকান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অন্যদিকে তাকাইলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন এমন একটা আকৃতি ধারণ করলেন, এমন একটা বিস্ময়কর চেহারা রূপ ধারণ করলেন, যেই বিস্ময়কর চেহারায়, যে ভয়ঙ্কর আকৃতিতে তিনি গুনাহগার পাপিষ্ঠ বান্দার রূহকে কবজ করার জন্য যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওদিক থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ফিরে তাকাইলেন, তখন দেখলেন বিশাল বড় দেহের দৈত্যের মতো একটি চেহারা, অনেক ভয়ঙ্কর চেহারা, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেন লোমগুলি খাড়া হয়ে গিয়েছে, অত্যন্ত দুর্গন্ধময় একটা শরীর, যার চক্ষু, যার নাক, নাকে ছিদ্র দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে। নাউযুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামের এমন অবস্থা দেখে, এমন আকৃতি দেখে তার হুঁশ চলে গেল, তিনি বেহুশ হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুঁশ ফিরে পেলেন, তখন বললেন যে গুনাহগার পাপিষ্ঠ বান্দাদের জন্য তার মৃত্যুর সময়ের খারাপ অবস্থাটাই তার শাস্তির জন্য যথেষ্ট। নাউযুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বদকার পাপিষ্ঠ বান্দার রূহ কোন আকৃতিতে হযরত জিবরাইল কবজা করেন এই অবস্থা দেখলেন, দেখে তিনার সেন্সলেস হয়ে গেল, তিনি বেহুশ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে নেককার বান্দার জন্য মৃত্যুর পূর্বে কেমন শাস্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন গুনাহগার পাপাচার ব্যক্তির মৃত্যুর সময় যখন চলে আসে, তখন হযরত জিবরাইল, তখন হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, আজরাইল, তুমি আমার অমুক নাফরমান বান্দার নিকটে যাও, অমুক নাফরমান বান্দার নিকটে যাও, তার রূহকে তুমি কবজা করে নিয়ে আসো। তার লিখিত, তার জন্য নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে, সে আমার দুনিয়াতে নাফরমানি করেছে, সে আমার সাথে বেয়াদবি করেছে, আমার অবাধ্যতার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখন শাস্তি দেব। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস আসমান থেকে তার আরো 500 ফেরেশতা সহ তিনি এবার হযরত মৃত্যুবরণকারী যে পাপিষ্ঠ বান্দার নামে আল্লাহ তাআলা মৃত্যু লিখে দিয়েছেন, সেই পাপিষ্ঠ বান্দার কাছে চলে আসবেন এবং তার এমন ভয়ঙ্কর আকৃতিতে আসবেন, এই পাপিষ্ঠ মৃত্যুবরণকারী বান্দা দেখে ভয় পেয়ে যাবে। কেমন অবস্থায় আসবে বলে তাদের পুরা শরীর এমন বিশাল আকৃতির হবে, এমন দৈত্য হবে যে বিশাল আকৃতি দেখে মৃত্যুবরণকারী ব্যক্তি অনেক ভয় পেয়ে যাবে। তাদের হাতে আগুনের বানানো একরকম হাতুড়ি থাকবে, যে হাতুড়ির বিভিন্ন দিক দিয়ে আপনার আগুনের স্ফুলিঙ্গ বের হতে থাকবে। তাদের চক্ষু হবে অনেক ভয়ানক, বিশাল আকৃতির চক্ষু, তাদের পোশাক হবে ভয়ানক, তাদেরকে দেখে সাধারণ কোনো মানুষ কখনো স্থির থাকতে পারবে না। এরকম ভয়ঙ্কর আকৃতিতে এই পাপিষ্ঠ ব্যক্তির, পাপিষ্ঠ বান্দার জান কবজ করার জন্য আসবেন এবং জান কবজ করার জন্য আসার পর মৃত্যু ব্যক্তির মাথার নিকটে যখন দাঁড়াবে, তখন মৃত্যু ব্যক্তি তাদেরকে দেখে তার অবস্থা খারাপ। এবার মৃত্যু ব্যক্তি তাকে লক্ষ্য করে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহকে ডাক দিবেন, তার রূহকে এমন ভাবে শাস্তি দেবেন, তার হাতের আঙ্গুলের মাথা থেকে নিয়ে পায়ের আঙ্গুল পর্যন্ত এই রূহ তার পরিপূর্ণ শরীরের মধ্যে মানে দৌড়াতে থাকবে। হযরত আজরাইল আলাইহিস সালামের এমন ভয়ঙ্কর আকৃতি দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত থাকবে। এরকম ভাবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে নিয়ে আসা এক রকমের দুর্গন্ধময় দুর্গন্ধযুক্ত কাপড়কে তার থুতনির নিচে রাখবেন। থুতনির নিচে রাখার পর এবার তার খারাপ আত্মাকে ডাক দেবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ রূহ, হে অভিশপ্ত রূহ, তুমি পৃথিবীর বুকে তোমার থাকার সময় শেষ হয়ে গিয়েছে, তুমি এখন চলে আসো, তোমাকে এখন তোমার শরীর থেকে বের করা হবে। এরপর এমন একটা থাবা দিয়ে বের করবেন, এই মৃত্যু ব্যক্তি সে বেহুশ হয়ে যাবে, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত থাকবে। এবার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার পর তার বাহিনী সহ 500 ফেরেশতা সহ আসমানে চলে যাবে। আসমানে চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে ঘোষণা আসবে যে হে ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ হৃদয়, হে অভিশপ্ত রূহ, এই রূহ দুনিয়ার বুকে আমার সাথে সে অবাধ্যতা করেছে, সে আমার নাফরমানি করেছে, আজকে তাকে শাস্তি দেওয়া হবে। এবার যখন এই পাপিষ্ঠ বান্দাকে কবরের মধ্যে নামানো হবে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে যে হে আমার শত্রু, হে অমুক ব্যক্তি, হে অভিশপ্ত রূহ, তুমি দুনিয়ার বুকে আমি আল্লাহ তাআলার অবাধ্যতা করেছো, আমি আল্লাহ তাআলার নাফরমানি করেছো, আজকে তোমার আর কোনো রক্ষা নাই, আজকে তোমার অনেক বড় শাস্তি হবে। এরপর ভয়ঙ্কর আকৃতির দুইজন ফেরেশতা, তাদের চক্ষু হবে অনেক বিশাল বিশাল, তাদের পরিপূর্ণ চেহারা থেকে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হতে থাকবে এবং তাদের চেহারা দেখে এই মৃত্যু ব্যক্তি ভয় পেয়ে যাবে। তাদের দুইজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির নাম হবে মুনকার, আর একজন ব্যক্তির হবে নাকির। এই মুনকার নাকির এসে এই মৃত্যু ব্যক্তিকে বসাবে। তাকে বসানোর পর তাকে জিজ্ঞাসা করা হবে, প্রথম জিজ্ঞাসা, মান রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে, তোমার সৃষ্টিকর্তাকে। এই পাপিষ্ঠ ব্যক্তির আত্মা যে দুনিয়াতে রবকে রব মানে নাই, যে দুনিয়াতে মহান রব্বুল আলামিনের অবাধ্যতা করেছে, যে আল্লাহ তাআলার বিধি নিষেধ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারে নাই, সে তো সেদিন কবরের মধ্যে মান রব্বুকা সওয়ালের উত্তর দিতে পারবে না। সে তখন ভয়ঙ্কর আকৃতিতে তার মুখ দিয়ে শুধুমাত্র একটি আওয়াজ বের হবে, হা হা লাদরি, হা হা লাদরি, আফসোস আফসোস, আমার রবকে আমি তো জানি না, আমার রবকে আমি তো রবকে চিনি না। কারণ কি? দুনিয়াতে সে রবকে চিনি নাই, দুনিয়াতে রবের সাথে ভালোবাসা করে নাই, রবের বিধি নিষেধ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারে নাই। এই জন্য মৃত্যুর পর কবরের মধ্যে প্রথম সওয়ালের উত্তর মান রব্বুকা, তোমার রবকে, সে উত্তর দিতে পারবে না। এরপর দ্বিতীয় নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে। দুনিয়ার বুকে এই পাপিষ্ঠ ব্যক্তি সে কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলে নাই, নবীকে মহব্বত করে নাই, নবীকে ভালোবাসে নাই, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারে নাই। কালকে কবরের মধ্যে সে ব্যক্তি নবীর পরিচয়কে দিতে পারবে না। মান নাবিয়ুকা যখন তাকে বলা হবে তোমার নবীকে, সে কিন্তু নবীজির কে পরিচয় দিতে পারবে না, কারণ সে নবীজির উম্মতি না। যদি উম্মত হতো তাহলে জীবনে নবীজির সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করতো, ঠিক কিনা? আজকে আমার আপনার অবস্থা যদি এমন হয়, নবীজির সুন্নাতকে আমরা ভুলে যাই, তাহলে কাল কিয়ামতে নবীজির আমরা মান নবিয়ুকা, তোমার নবীকে যখন জিজ্ঞাসা করা হবে, এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। এই জন্য নবীজিকে মহব্বত করতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে। তৃতীয় নম্বর জিজ্ঞাসা করা হবে, মান দীনুকা, তোমার ধর্মের নাম কি? যদি আমি ধর্ম অনুযায়ী না চলি, ধর্মের বিধিনিষেধ কাজ অনুযায়ী যদি জীবনকে পরিচালনা করতে না পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে, তাহলে কবরের মধ্যে আমি আপনি আমার ধর্মের পরিচয় দিতে পারবো না। যখন এই তিনটি পরিচয় দিতে পারবো না, আল্লাহর পক্ষ হতে একটি আওয়াজ আসবে যে ব্যক্তি মিথ্যাবাদী, সে অবাধ্য ব্যক্তি, সে অভিশপ্ত ব্যক্তি, দুনিয়ার বুকে সে আমার দিন অনুযায়ী চলে নাই, ইসলাম অনুযায়ী চলে নাই, আমার নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারে নাই। সুতরাং সে ব্যক্তিকে আজকে শাস্তির ব্যবস্থা করো, তাকে জাহান্নামের পোশাক পরিধান করাও এবং জাহান্নামের দিকে তার কবরের একটা দরজা খুলে দাও। নাউযুবিল্লাহ।
এবং এই পাপিষ্ঠ ব্যক্তিকে কবরের মধ্যে এমন ভাবে উভয় দিক থেকে মাটি চাপা দিবে যে তার এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরে আযাব থেকে রক্ষা করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং যারা দিনদার হবে, মুত্তাকি পরহেজগার হবে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করবে, তাদের সামনে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন এবং 500 ফেরেশতা নিয়ে আসবেন, এমন শান্তভাবে আসবেন, এমন নম্রভাবে আসবেন। আসার পর এই নেককার বুজুর্গ ব্যক্তিকে, এই মুমিন মুসলমানকে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম করবেন। সালামের উত্তর দেওয়ার পর তার রূহতে, তার শরীর থেকে তার রূহকে কবজা করার জন্য অনুমতি চাইবেন। যখন অনুমতি দেওয়া হবে, নেককার ব্যক্তির রূহ হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে কবজ করবেন যেমন ভাবে সদ্য ভূমিষ্ঠ শিশু তার মায়ের কোলের মধ্যে ঘুমিয়ে পড়ে। সুবহানাল্লাহ। মৃত্যুতে একটা আলাদা যন্ত্রণা আছে, একটা আলাদা একটা শাস্তি আছে, একটা কষ্ট আছে। তাহলে এখন বলবো যে কষ্ট তো আলাদা আছে, তাহলে মায়ের কোলের মধ্যে শিশু যখন ঘুমিয়ে যায় তখন তো কোনো কষ্ট হয় না, তাহলে এই সময় তো কষ্ট অবশ্যই আছে, এটা কেমন করে? এটার ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেন, নেককার ব্যক্তির মৃত্যুর পূর্বে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চেহারার সামনে জান্নাতকে তার সামনে তুলে ধরেন, যে জান্নাত সে দুনিয়ার বুকে অর্জন করেছে, জান্নাতের ছবি একটা পিকচার যখন তার সামনে উন্মুক্ত করে দেওয়া হয়, তখন এই নেককার ব্যক্তি এই জান্নাতের নাজ নিয়ামত দেখার সময় তার অন্তর অত্যন্ত ব্যাকুল হয়ে যায়। দুনিয়ার এই অশ্লীল জগৎ থেকে, দুনিয়ার এই বেহায়াপনার জগৎ থেকে সে কিভাবে জান্নাতের মধ্যে যাবে, এই জান্নাতের মধ্যে যাওয়ার জন্য তার অন্তরটা যেন ব্যাকুল হয়ে পড়ে। এই একটা যখন আলাদাভাবে জান্নাতের নাজ নিয়ামত দেখবেন এবং এই পিকচারের মধ্যে যখন হরেক রকমের হুর গিলমানের তাদেরকে দেখবেন, তখন তার অন্তরটা খুশিতে আত্মহারা হয়ে যাবে। যখন আত্মহারা হয়ে যাবে তখন রূহ কবজা করার যে কষ্ট, এই কষ্টটা তার কাছে কষ্ট মনে হবে না, যেন মনে হবে ছোট্ট শিশু কোলের মধ্যে যেমন ঘুমিয়ে পড়ে এরকম ভাবে হবে। অর্থাৎ এই বিশাল নাজ নিয়ামত, এত সুখ, এত আনন্দের প্রতি লক্ষ্য রেখে তার কোনো জান কবজা করে এটা কোনো কষ্ট মনে হবে না। এবার যখন এই জান্নাতি ব্যক্তির রূহকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন আসমানে নিয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে গায়েব থেকে একটা আওয়াজ দিবেন যে আমার সত্যবাদী বান্দা, আমার মুমিন মুত্তাকি বান্দা দুনিয়াতে এসে অনেক কষ্ট করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ নিষেধ মেনে চলেছে, আজকে তুমি তাকে জান্নাতের পোশাক পরিধান করে দাও। সুবহানাল্লাহ। তাকে জান্নাতের পোশাক পরিধান করানো হবে এবং বলবে তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও এবং তার কবর থেকে একটা সংযোগ জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এবার এই মুমিন মুত্তাকি বান্দার কবর জান্নাতের সাথে সংযুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই মৃত্যুবরণ একদিন করতেই হবে।
সকলে চাই মৃত্যুটা যাতে আমাদের নেককার মুমিন মুত্তাকি বান্দা অবস্থায় হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে বেশি বেশি কবর জিয়ারত করতে হবে। কবর জিয়ারত যদি আমরা করি তাহলে আমাদের আখিরাতকে স্মরণ করবে, আমাদের মৃত্যুকে স্মরণ করবে। এক হাদিসে পাকের মধ্যে রাসূল বলেন যে পূর্বে তো আমি তোমাদেরকে কবর জিয়ারত করে নিষেধ করেছিলাম, কিন্তু আজকে আমি তোমাদেরকে কবর জিয়ারতের অনুমতি দিচ্ছি। ফাজুরুহা, তোমরা কবরকে জিয়ারত করো, কেননা কবর জিয়ারত করা তোমাদের আখিরাতকে স্মরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি কবর জিয়ারত করব। কবর জিয়ারত করার দ্বারা কেমন সওয়াব, কেমন লাভ আমাদের। একটা কবরের মধ্যে যদি 1000 মাইয়াত শুয়ে থাকে, তাহলে আমি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করি, কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার পাঠ করি, তাহলে হাদিসের মধ্যে আছে একটি করে কোরআন খতম করার সওয়াব তাদের আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এখন 1000 মাইয়াতের রুহে যখন আমি একজন ব্যক্তি হয়ে এক একটি করে কোরআন খতমের সওয়াব দেব, তখন তারা 1000 ব্যক্তি মিলে যদি সূরা ইখলাস তিনবার করে পড়ে, যেই পরিমাণ সওয়াব, আমি এই সূরা ইখলাস পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা এতগুলো সওয়াব আমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি কবর জিয়ারত করব। আমাদের অনেকের পিতামাতা, আত্মীয় স্বজন, দাদা দাদি, তারা আমাদেরকে দুনিয়ার সকল কিছু দিয়ে চলে গেছেন, কিন্তু আমরা তাদের কবর জিয়ারত করি না। তারা কবরের মধ্যে হতে আমাদের নিকটে মুহতাজ হয়ে থাকে, আমাদের দিকে চেয়ে থাকে যে আমার অমুক আত্মীয়, আমার ছেলে সন্তান, তারা আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করবে। আর যখন তারা দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের দোয়ার ওসিলায় পিতামাতার শাস্তিকে কমায় দিবেন। সুবহানাল্লাহ। যে পিতামাতা যদি জান্নাত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরজাকে আরো বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আখিরাতে জান্নাত অর্জন করার মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।